ألف لام ميم ذلك الكتاب ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ينفقون والذين يؤمنون بما أنزل وما أنزل من قبلك وبالآخرة يوقنون.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কুরআন পড়ো, কেননা কোরআন কিয়ামতের দিন তার পাঠকের জন্য সুপারিশকারী হয়ে আসিবে। মুসলিম শরীফ হাদিস নং আট শূন্য চার। কুরআনের পাঠকের মাথায় কিয়ামতের দিন সম্মানের মুকুট পরানো হবে এবং তার মা-বাবাকে দুই জোড়া পোশাক পরানো হবে। মা-বাবা জিজ্ঞেস করবে, আমাদের জন্য এটা এলো কোত্থেকে? তখন বলা হবে, তোমরা তোমাদের সন্তানদেরকে কুরআন শিক্ষা দেওয়ার কারণে। মাজমাউয়ে জাওয়ায়েদ হাদিস নং এক এক ছয় তিন তিন মান হাসান।